আসসালামু আলাইকুম। জাপানে কিভাবে ওয়াশরুম ইউজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো হচ্ছে আপনার ওয়াশরুম দেখানোর আগে প্রথম হচ্ছে আমি এটা পার্ট বাই পার্ট সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রথম হচ্ছে আমি আপনাদেরকে একটা বেসিন দেখাচ্ছি, মানে কিভাবে বেসিনটা ইউজ করতে হয়। আপনারা হয়তো ভাবতেছেন যে এই বেসিনটাতে দিলেই তো পানি আসতেছে। এই যে আপনার আমি একটু দেখাই, এই যে পানি পড়তেছে, এটা হচ্ছে নর্মাল পানি, ঠিক আছে, নর্মাল পানি। আবার এটা যদি হচ্ছে আপনার এদিক দিয়ে হচ্ছে এদিক দিয়ে ছাড়েন তাহলে তাহলে হচ্ছে আপনার ঠান্ডা পানি আসবে, এটা ঠান্ডা পানি আসবে। আর যদি আপনি এই যে এই, এই স্ক্রলিংটা এদিকে না আপনি এভাবে ছাড়েন তাহলে হচ্ছে আপনার এটা গরম পানি আসবে, ঠিক আছে। এখন বেসিন দেখানো হচ্ছে লাইটটা দিয়ে। এই যে আপনার এটা হচ্ছে টিস্যু রাখার জন্য, টিস্যু রাখার জন্য এই যে আপনার এটা হচ্ছে ওয়াশরুমটা, এই কোমোড দেখেন আপনি কত নিট এন্ড ক্লিন দেখেন। আর হচ্ছে এই যে এখানে টিস্যু রাখার বক্স। আর মেইন যে পার্টটা আমি আপনার যেটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার মূল কাজগুলো, মানে আমাদের দেশে যেমন হচ্ছে আপনার আমাদের ফ্লাশিং করতে হয় হাতে ধরে, কিন্তু এই জাপানে এটা নেই। প্রথম হচ্ছে যেমন দেখেন আপনার যখন যদি আপনার ছোট ওয়াশরুম করেন তাহলে হচ্ছে শুধু এই যে এটা ক্লিক করলে আপনার হচ্ছে ফ্লাশ হবে, এটা হচ্ছে ঘন, আর এটা হচ্ছে পাতলা, মানে পানি কম বের হবে এটা, এটা হচ্ছে ঘনত্ব বের হবে, ঠিক আছে। আমি আপনাকে ফ্লাশিং করে দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম, দেখেন এই যে ফ্লাশিং হচ্ছে, খুব ফ্লাশিং হচ্ছে ঘনত্ব, ঠিক আছে। যখন আপনার ওয়াশরুম করতে যাবেন তখন হচ্ছে আপনাকে এই যে এইটা ইউজ করতে হবে। এই যে এইটা ক্লিক দিলে আপনার হচ্ছে যে এই যে এইখান থেকে আপনার দেখেন এই যে এখান থেকে ওই পিছন থেকে, এই যে পিছন থেকে একটা কাঠি বের হবে, কাঠি বের হলে আপনার পিছনের যে সাইডগুলো আছে ওখান থেকে আপনার ফ্লাশিং হয়ে যাবে, মানে আপনার কোনো হাত দিতে হবে না, ঠিক আছে, হাত দিতে হবে না। আর এই যে এই এইটার সাথে যে এই যে এইটা, এইটা দিলে হচ্ছে আপনার ওই কাঠি বের হবে, কিন্তু এটা তো হচ্ছে আপনার পানি কম বের হবে, মানে আপনার মানে আস্তে আস্তে বের হবে। আর এটা হচ্ছে ঘনত্ব, ঠিক আছে। যখন হচ্ছে আপনার পিছনের কাজ, যখন হচ্ছে আপনার পিছনের কাজ শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনি এই যে এটা ক্লিক করলে, লালটা ক্লিক করলে হচ্ছে আপনার এটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার ভলিউম আছে, আপনার এই যে এটা ক্লিক করলে আপনি ভলিউম কমাতে পারবেন, মানে পানিটা কি আপনার কম বের হবে, আস্তে আস্তে বের হবে কিনা, নাকি মানে কুইক বের হবে। ভলিউম আছে এই যে one two three four five এগুলো আছে এখান থেকে, ঠিক আছে। এই এটা হচ্ছে আপনার ওয়াশরুমের। আমি আপনাদেরকে তারপর ওয়াশরুম শেষে, মানে এখানে কোনো হাতের কাজ নাই, ওয়াশরুম শেষে আপনি যে এখান থেকে হচ্ছে আপনার টিস্যু নেবেন, টিস্যু নিয়ে আপনার হচ্ছে পিছনে আপনি ক্লিন করবেন, ক্লিন করে দেন হচ্ছে আবার এই যে এখানে একটা ক্লিক করে ফ্লাশ করে চলে আসবেন, ঠিক আছে। আমি আপনাকে ওয়াশরুম দেখালাম, এখন আপনাদের এখন গোসলখানা দেখাই। গোসলখানা তো হচ্ছে আপনার এখানেও অনেক, মানে যেটা বাংলাদেশে ইউজ হয় না, আমি আপনার দেখাচ্ছি, এখানেও সেম। আপনি দেখেন এই যে এটা হচ্ছে ওয়াশিং মেশিন, ঠিক আছে। ওয়াশিং মেশিনটা হচ্ছে আপনার যেমন ওই যে আপনার এটা আপনার এই যে এখানে যে ক্লিক করলে আপনি দেখেন এই যে এখানে প্রথম হচ্ছে প্রথম অনেক জামা কাপড় রাখতে হয়। তো ওয়াশিং মেশিন আসলে বলার কিছু না, এটা হচ্ছে আপনার আমাদের দেশে আছে, তো এটা আমি না বলি। যেমন এই যে এই বেসিনটার কথা বলি, যখন আমরা হাত সকালে ব্রাশ করি বা হাত ধুই, এটাও ঠিক সেম। আপনি যখন হচ্ছে যে এই দেখেন আপনি এই নর্মাল দিয়েছেন না, পানিটা হচ্ছে আপনার গরম প্লাস ঠান্ডা মিক্সড আসছে। আবার যখন হচ্ছে যে এই ক্লিক করে এটা দিবেন, হ্যাঁ, যখন হচ্ছে আপনি এটা দিবেন তখন শুধু আপনার গরম পানি বের হবে। আবার যখন হচ্ছে আপনি এটা এইখান থেকে দিবেন তখন হচ্ছে আপনার ঠান্ডা পানি বের হবে। মানে এখানে আপনার মানুষের সেভের জন্য আপনার এই জাপান এই টেকনোলজিগুলো এতটা অ্যাডভান্স করেছে যেটা হচ্ছে অবিশ্বাস্য। আমি আপনাদেরকে এই গোসলখানাটা দেখাই, এটা দেখেন আপনি, এই যে আপনার দেখেন যে গোসলখানাটা, যেমন হচ্ছে আপনার গোসলখানাতে আপনার এই যে এখানে একটা লাইট আছে, এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচ সুইচ দিলে এই যে এই লাইট হলো। আমি আপনার দেখাচ্ছি, যেমন হচ্ছে এখানে আপনি যদি এই যে এই বাথটাবে গোসল করতে চান, সেটা তো বাংলাদেশেও আছে, এটা আপনি নর্মালি দেখলে বুঝবেন। যেমন এই যে এখানে এখানে হচ্ছে আপনার এই যে এটা এটা দিয়ে হচ্ছে অন করতে হয়, আর এই যে এটা দিয়ে এটা ক্লিক করলে আপনার হচ্ছে এটা পানি বের হবে, টোটাল পানিটা এখানে ভরে যাবে, তখন হচ্ছে আপনি গোসল করতে পারবেন। যে ডিফারেন্স আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, যেমন হচ্ছে আপনার এই যে এই বিষয়টা, ঠিক আছে, আপনি যখন হচ্ছে দেখেন আপনার এই যে এইটা যদি আপনি এইভাবে দেন, এই দেখেন আপনি এইভাবে দেন, তখন দেখবেন যে পানি বের হচ্ছে, ঠিক আছে। আবার দেখেন এইটাই যদি হচ্ছে আপনার নিচের দিকে দেন না, মানে এখন ঠান্ডা পানি বের হয়েছে, আবার এইটা যখন নিচের দিকে দিবেন তখন আপনার গরম পানি বের হবে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে স্ক্রোলিং আছে, এইটা হচ্ছে আপনার এই পাশে দিলে ঠান্ডা বের হবে, এই পাশে দিলে গরম বের হবে, ঠিক আছে। কারণ আপনার মনে করেন যে আপনার এই যে নিচে পানি লাগবে, নিচে পানি কই থেকে দিবেন, নিচেও ঠিক সেম। দেখেন আপনি যখন আমি এই যে এটা নিচে দিব, দেখেন আপনি এই নিচে, এই নিচেটা, এই যে এই নিচেটা দিব না, এই যে নিচে দিলে এখান থেকে পানি বের হবে, পানি বের হলে এই যে আপনার মনে করেন যে আপনার হাতটা ধুইলেন, ধুয়ে আবার সেম হচ্ছে এই যে এইভাবে দিলেন, ঠিক আছে। এখন আপনি মনে করেন যে আপনি গরম পানি দিয়ে গোসল করলেন, ঠিক আছে, আপনার এই যে এইটা ফুল ফুল এইটা হচ্ছে আপনার ইয়ে হয়ে গেল, মানে গোসলের পর থাকে না যে আপনার মানে ওই কি বলে এই অনেক জমে গেছে, যেমন আপনি দেখেন এই যে এইটা দেখেন ধোয়া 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 হয়ে গেছে না, তখন আপনি দেখেন এই যে এই পাশে, এই যে এই পাশে একটা ক্লিক দিবেন, এই যে এইটা এখানে রেড সিগন্যাল, এখানে রেড সিগন্যাল দিলে যেই ধোয়া ধোয়া ভাবটা না, যে গরম পানির যে ইয়াটা, ওইটা হচ্ছে এটা একবার চুষে নিয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে জাপানে, জাপানের দ্বারাই সম্ভব। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আপনারা আমার চ্যানেল প্লাস পেজটি লাইক এবং ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।